আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি Malaysia থেকে। আপনাদেরকে বড় বড় আজকে একটা তথ্য আর কি দিয়ে দিই আপনাদেরকে, যে আসলে তিন ধরনের লোকের দেশের বাইরে যাওয়া ঠিক না। তিন ধরনের এবং তিন ফেসিলিটির লোকের দেশের বাইরে যাওয়া কখনোই ঠিক না আর কি, অথবা বিদেশ করা ঠিক না। এবং কোন কোন ফেসিলিটির তিন ধরনের লোকের জন্য বিদেশ করা ঠিক না, আপনাদেরকে আজকে এই পুরো ভিডিওতে আমি জানিয়ে দেবো যে আসলে কেন বিদেশ যাওয়া ঠিক না, কিসের জন্য বিদেশ যাওয়া ঠিক না, এই তিন ধরনের লোকের জন্য। পুরো ভিডিও জুড়ে থাকবো আমি মোহাম্মদ এনামুল ইসলাম Malaysia থেকে, বরাবরের মতোই। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল, যারা কিনা Bangladesh এ যাদের বয়স চল্লিশ হয়ে গেছে, যাদের বয়স চল্লিশ হয়ে গেছে তাদের কখনোই প্রবাস করা ঠিক না অথবা বিদেশে আসা ঠিক না। কেন? ফার্স্ট অফ অল, যাদের কিনা বয়স চল্লিশ তারা কিন্তু আপনার কাজের ক্ষেত্রে অনেকটা বিড়ম্বনার সৃষ্টি হয়। আপনি দেখবেন যে যাদের বয়স চল্লিশ তারা কিন্তু আপনার অনেক ধরনের রোগে ভোগে আর কি। দেখা যাবে তাদের ডায়াবেটিক্স থাকে, তাদের শরীরে অনেক ঘাটতির প্রয়োজন আছে, প্রয়োজন হয়, মানে একটা রেস্টের প্রয়োজন হয়। সো এই সময় এই চল্লিশ বছর বয়সে যদি আপনি দেশের বাইরে আসেন তখন কিন্তু আপনি কাজ করতে পারবেন না, কাজ করতে পারবেন না। দেখা গেল যে কয়েক বছর করার পর তখন আপনার কিন্তু ভালো লাগবে না, আপনি দেশও করতে পারবেন না, বিদেশও করতে পারবেন না, আর সমস্যা হয়ে যাবে আপনার। সো যাদের কিনা চল্লিশ বছর বয়স হয়ে গেছে দয়া করে আপনারা প্রবাসে আসবেন না। দ্বিতীয়ত, আপনারা যারা কিনা জানেন যে চল্লিশ বছরের বয়সের মাধ্যমে আপনার এই বাইরের লোকজন কিন্তু আপনার একটু ইয়াং ইয়াং লোকজন পছন্দ করে। আপনার যারা কিনা ইয়াং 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 আছে তাদেরকে কিন্তু পছন্দ করে। এই যেমন আপনার বিশ থেকে শুরু করে বাইশ থেকে শুরু করে তিরিশের মধ্যে তাদেরকে বেশি চয়েস করে এই প্রবাসীরা। প্রবাসী যারা বিদেশিরা আছে তাদের চয়েস করে আর কি। এর মেন কারণ আসলে সবাই চায় যে আমার কাজটা একটু কঠিনভাবে হোক, একটু ভালোভাবে হোক, যারা কিনা খাটনি করতে পারে তাদের দ্বারাই আসলে তারা বোঝে আর কি। সো মানে চল্লিশ বছর হয়ে গেলে মানুষের একটা বুড়ো বুড়ো ভাব আসা যায়। আমরা আপনারা জানেন যে আসলে ষাট বছরের গড়াই হয়ে যাচ্ছে, পঞ্চাশ হয়ে যাচ্ছে। সো এই মুহূর্তে যারা Bangladesh থেকে ভাবতেছেন যে আমার বয়স চল্লিশ, আপনারা দয়া করে প্লিজ আপনারা দয়া করে প্রবাসে আসবেন না, আপনারা সমস্যায় পড়তে পারেন পরবর্তী সময়। দুই নম্বর, যারা কিনা অল্প শিক্ষিত, যারা শিক্ষিত না টোটালি, দুই নম্বর যারা শিক্ষিত না, আপনারা দয়া করে প্রবাসে আসবেন না। আসলে এই এই কথাটা আমি বললাম, অনেকে মাইন্ডে নিতে পারেন। দেখেন ভাই, মাইন্ডে নেওয়ার কিছু নাই। যারা কিনা অল্প শিক্ষিত তারা সমস্যা নাই, কিন্তু যারা এক মিনিট টোটালি যারা অশিক্ষিত তাদের ক্ষেত্রে প্রবাস আসলে না, আসলে প্রবাস তাদের ক্ষেত্রে না আসলে। কারণ এই জায়গায় আসলে পরে একটা সিস্টেম আছে, আপনি ভাষা জানেন না, আপনি যদি ইংলিশেও কিছু একটা না জানেন, আপনি যদি সাধারণ সিম্পল জিনিস যদি বলতে না পারেন, তাহলে আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে।
সো আমার অভিজ্ঞতা থেকে বলবো যে যারা কিনা টোটালি শিক্ষিত না তারা দয়া করে আপনারা প্রবাসে আইসেন না। বর্তমান সিচুয়েশনে কিন্তু আপনার লোকজন ম্যাক্সিমাম টাইপের যেসব লোকজনগুলো আসতেছে তারা কিন্তু ম্যাক্সিমাম লাইফ টাইপেরই কিন্তু শিক্ষিত লোকজন, যারা কিনা ম্যাক্সিমাম ইংলিশে কথা বলতে পারে, আইবিএ পাস করে, আর ম্যাক্সিমাম এসএসসি পাস, সর্বনিম্ন এসএসসি পাস আছে। সো অবশ্যই অবশ্যই আপনারা যারা কিনা আসবেন দয়া করে একদম যারা অশিক্ষিত তাদেরকে পাঠানোর দরকার নাই। অনেকের ফ্যামিলিতে আছে এইগুলো জানাশোনার পরেও পাঠায়, তারা প্রবাসে এসে অনেক বিপদে পড়ে ভাই, অনেক সমস্যার মাঝে পড়ে তারা, না পারে মানুষকে বলতে, না পারে কিছু কইতে, না পারে সইতে, মানে কাউকে কিছু বলতে পারে না, মানে একটা কি যে একটা বিপদ আর কি যে একটা কষ্ট নিয়ে তারা বাঁচে। আমি একজনকে দেখছি, আমি জানি আসলে বিষয়টা, আর যারা এই জিনিসগুলো ফেস করছে তারা আসলে জানে। সো দুই নম্বরে যারা একদম অশিক্ষিত, মানে শিক্ষা জ্ঞান যাদের নাই, তারা আসার দরকার নাই প্রবাসে। নাম্বার তিনে যারা মহিলা মানুষ ভাই, আমি এই এই জিনিসটা সবসময় বলি যে মহিলা মানুষ আসার দরকার নাই প্রবাসে, কোনো জায়গাতেই না। আসলে আমি মনে করি মহিলা মানুষ যারা আসলে Saudi Arabia যায়, Malaysia তে আসবার চায়, দয়া করে আপনারা এইসব জিনিস আসেন না। আসলে বর্তমান সিচুয়েশনে সব জায়গায় কাজের অভাব, সব জায়গায় ফেসিলিটি খারাপ, বাংলাদেশিদের উপরে একটা অন্যরকম নজর আছে সব দেশেরই। আসলে আপনারা পুরুষ মানুষ যারা আছে, আমরা আছি যারা, তারাই অনেক স্ট্রাগল করে, অনেক কষ্ট করে তারপরে কাজ কাম করা লাগে, অনেক কাজ নেওয়া লাগে, অনেক সিস্টেম টিকে থাকা লাগে এই সব জায়গায়। আর যারা কিনা মহিলা মানুষ আছে তাদের অবস্থা আরো বেশি খারাপ ভাই। অবশ্য অবশ্য যাদের ফ্যামিলিতে মনে করে যে মহিলা মানুষ বাইরে যাক, আমি মনে করি ভাই মহিলা মানুষের বাইরে যা না যাওয়াই ঠিক, না আসাই ঠিক। হ্যাঁ, বর্তমান সময়ে আসলে অনেকে অনেক ধরনের সিচুয়েশন করে থাকে। আসলে আমি মনে করি যারা কিনা আসবেন অবশ্যই অবশ্যই আপনার ফ্যামিলি এবং আদার যত মেম্বার আছে অবশ্যই অবশ্যই জানিয়ে বুঝে তারপরে আসার চেষ্টা করবেন। আর যারা কিনা ভাবতেছেন যে মহিলা মানুষ অনেক দেশে যায়, কিন্তু যায় ঠিক আছে, টাকা পয়সা ইনকাম করতে ঠিক আছে, এক একজনের ধাঁচ এক এক রকমের, সবাই আসলে সঠিকভাবে করতে পারে না, অনেক ধরনের বিপদে পড়ে যায়। অবশ্যই অবশ্যই যারা কিনা আসবেন একটু জানিয়ে শুনে তারপরে আসার চেষ্টা করবেন। অবশ্যই অবশ্যই জানতে পারলেন বিষয়টা যে আসলে তিন ধরনের লোকের আসলে যাদের আমার কাছে মনে হয়েছে যে না আসাই ঠিক, আপনাদেরকে আসলে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।